এবার নিজেকে খারাপ নারী বলে উল্লেখ করলেন পরমব্রতর স্ত্রী Piya Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2021 সালে পিয়া চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদ হয় Anupam Roy এর। সেই সময় গুঞ্জন উঠেছিল পরমের সাথে সম্পর্কের জন্য অনুপমের সাথে সংসার শেষ করেছে পিয়া, যদিও তা অস্বীকার করে পরমব্রত। কিন্তু 2 বছর পর পিয়ার গলায় মালা দিয়ে সমালোচনায় পড়েছেন এই অভিনেতা। সম্প্রতি পিয়াকে নিয়ে অনেক কাটাছেঁড়া হচ্ছে। অনেকে বলছে এই পিয়ার পরকীয়ার জন্যই নাকি অনুপমের সংসার ভেঙেছে। সবাই পিয়াকে দোষারোপ করছে। এই সমাজকর্মীকে নিয়ে নানা ধরনের ট্রোলও হচ্ছে। এবার সমালোচকদের জবাব দিলেন Piya Chakraborty. Piya Chakraborty বলেন, হ্যাঁ, আমি খারাপ নারী, আমরা খারাপ নারী। পরমের স্ত্রীর এমন মন্তব্যে বেজায় চটেছে দর্শক মহল। দর্শক মহল বলছে, কোথায় Piya Chakraborty তার হয়ে সাফাই গাইবেন সেটা না। অনেকে বলছে চোরের মায়ের বড় গলা, চুরি করে আবার বড় গলায় বলছে আমি চুরি করেছি, এর থেকে তো মরে যাওয়া ভালো। তো বন্ধুরা, পিয়ার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।